আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
16.5 ডিসিমেল জায়গা,
16.5 ডিসিমেল জায়গা সাথে লাগায়
7 শতাংশের মধ্যে বিল্ডিং আছে।
7.5 শতকের উপরে আপনার বিল্ডিং করা, পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা কমপ্লিট, নতুন বাসা, পুরাটা বাসা আপনার টাইলস করা, লাইনের গ্যাস নাই।
দামও
এদিকে সামনের রাস্তা, সেও সাইডে দিয়ে প্লট করতে পারবা। এটা মইনি, এটা মইনি, এটা মইনি মানুষ জানি।
আমার বিদ্যুৎ ধরে ওই মইটা সামনে লাগিয়া
এটা ওকে সামনের টেক্সচারটা খুবই সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। অন্যরকম বাসার সামনের রাস্তা। আমরা এখন আপনার খালি যে প্লটটা আছে প্লটটাও দেখাইলাম, যে মাটি ভরাট করা আছে। 8.5 ডিসিমেলের মতো জায়গা খালি আছে। আর আপনার এখানেও পাঁচতলা বিল্ডিং আছে, নতুন বিল্ডিং, পুরা বাসা টাইলস করা,
নতুন বসে।
আবার এই নতুন বাসা। এই যে বাসার সাইডে খালি জায়গা খোলা আছে।